আমাদের এই ম্যাচে পড়ে যায় বাংলাদেশ টপ 1। তো পিকেতে দুইটা এনিমি আছে, আমার টিমমেটকে একটা এনিমি আমার টিমমেটকে নক করে দেয়। এখানে একটা এনিমিকে আমি বডি ড্যামেজ দিয়ে নক করে দেই। তো এখানে আরও একটা এনিমি আছে, একে আমি থমসম দিয়ে ফুল রেড দিয়ে নক করে দেওয়ার পর আমার টিমমেটকে আমি রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পর একে আমি ফিনিশ দিয়ে দেই এখানে। তো এখানে আমরা এয়ারড্রপটা লুট করতেছি, হঠাৎ করে এখানে একটা টিমের আগমন ঘটে যায়। পরপর আমার দুইটা টিমমেটকে নক করে দেয়। তো আমার টিমমেট বলতেছে তুমি পিছিয়ে যেয়ে আমাদেরকে রিভাইভ দাও, এখানে থাকার দরকার নাই, পিছিয়ে দিয়ে আমাদেরকে রিভাইভ দাও। আর এখানে আমি গুলো মেরে যাইতেছি, আমাকে তবুও ড্যামেজ মারা হইতেছে, তো আমি বুঝতে পারিনি। তো এখানে দেখো সোজাসুজি আমার একটু ভুল হওয়ার কারণে এখানে আমি মারাটা খেয়ে যাই। তো আমরা কি আজও কি এই বাংলাদেশ টপ 1কে মারতে পেরেছিলাম কি না, আর এই ম্যাচটা ভুয়া হয়েছিল কি না জানতে হলে ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো তার আগে বলি, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো দয়া করে ফেসবুক পেজটা ফলো করো। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আর এটা ড্যামেজও দিতেছে না।
এই যে আসা করছি, এরাই এরাই এরাই। কার চালাইতেছে কার? এটাই এটাই এটাই।
আরে
এটাই এটাই এটাই।
আমি খেয়াল করিনি ভাই, এখানে দাঁড়াইছি না, আমি বুঝতে পারিনি। উপরে তে মারতেছি, আমি খেয়াল করিনি। না বাংলাদেশ টপ আর না যে আমার মারি।
কার চালাইতেছে যেটা? এটা না, না, এটা তো না।
Wow wow, হ্যাঁ গাড়িটা নিয়ে রিভাইভ কেন হাতি হবে।
আরে মশা ভাই, তো এখন কামড়াস না ভাই।
ওই নিচে একটা এনিমি আছে বলো, নিচে বেড়ার ওই জায়গায়, আমার ওই জায়গায় একটু ড্যামেজ দিল, ওই যে ওই জায়গায়। এই সাঁতার পারে এনিমি, সাঁতার পারে, সাঁতার পারে, সাঁতার পারে।
একটা।
বাবা রে, ওয়াও, জোস খেলা হয়েছে,
এটা তো।
জোস জোস জোস।
স্যানে লাভে লাভুক গিয়ে ওর গাড়িরটা ফাটাই দে, তোর গাড়ির, ওর গাড়ির গোষ্ঠী মারো দিয়ে আগে। ওই যাচ্ছে, ওরে পার ওই গারামি বাস জোনের মধ্যে লাভিস বাঁচতে। আরে
তো বাইর হবে কেমনে ভাই?
এ উড়িয়ে আছে, উড়িয়ে আছে, সাতার পর একটা উড়িয়ে আছে।
আয় রে গুলু রে।